লটারি নিয়ে যাও লটারি, ছ টাকা এক করোড়। লটারি নিয়ে যাও লটারি, ছ টাকা এক করোড়, এক করোড়। লটারি নিয়ে লটারি, ছ টাকা এক কোটি, ছ টাকা এক কোটি।
এটা মনে হচ্ছে নতুন লটারির দোকান। একবার তো লটারি কাটেনি একবারও। দেখা যাক এবার লটারি কেটে লটারি লাগছে নাকি। কিসমত খুব ভালো আমার, দেখা যাক কেটে। ক টাকা লটারি?
ছ টাকা, ছ টাকা,
আমি তো ওগুলো বুঝি না। তিরিশ টাকা লটারি দাও আমাকে।
তিরিশ টাকা, তিরিশ টাকা নিয়ে যাও একটা বান্ডেল।
হ্যাঁ, একটা বান্ডেল তিরিশ টাকায়। আর এটা মিলাবো কি করে?
আমার কাজ আছে, দেখুন মিলিয়ে দেবো আমি। কালকে আমার ডেট এটা আছে, কালকে মিলিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি গেলাম। আজকে তো লটারিটার ডেট আছে, যাই দেখি লটারিটা লাগছে না। না তো বর্দা, এই লটারিটা কালকে কাটিলাম, তো দেখো মিলে একটু।
আচ্ছা
দাদা বলেন কি হয়েছে?
মিলাচ্ছি।
হ্যাঁ মিলান, টপ করে একটু মিলিয়ে দেখেন।
আপনার তো পঞ্চাশ হাজার লেগেছে,
পঞ্চাশ হাজার? তিরিশ টাকায় পঞ্চাশ হাজার?
দিতে হবে।
দাও তো পয়সাটা দাও। হাজার টাকা জীবনেও তো দেখিনি পঞ্চাশ হাজার টাকা, এই তো লিখলাম। আজকে আবার কাটে দেখি। দাদা আরো বিশ হাজার টাকার লটারি দাও তো। এলিন বিশ হাজার টাকা।
বিশ হাজার লটে চাই,
হুম,
ধরো বিশ হাজার লটে।
আর এটা ডেট কদিনকা আছে?
দেড় পরশু।
পরশু। ঠিক আছে, পরশু দিন আসবো।
ঠিক
খুব টাকা হয়েছে আমার এখন, খুব গরম আমার। এই তো দুটা লটারি দিয়েছিলাম, দেখা যাক। হ্যাঁ দাদা আসলাম তো পরশু দিন।
দাদা
দেখুন একটু লটারি দেখুন।
দেখো দাদা,
না এটা না, ওটাই ওটাই, এটা আমার পয়সা না। হ্যাঁ দাদা কি হয়েছে আমার? আপনার একটা
নাম্বার তো না আপনার এক করে রেখে গেল।
ইস, একটা পয়েন্টের জন্য এক কোটি টাকা। এক কোটি টাকা হলে তো আমি মেলাই। দাদা আরো লটারি লটারি দিন তো।
আর হ্যাঁ, আরো আমার কিসমত তো খুব ভালো আপনার।
এবার বিশ হাজার টাকা, এবার পাঁচ হাজার টাকা লটারি দাও।
পাঁচ হাজার এলো,
হুম, এগুলো লাকি নাম্বার তো?
লাকি নাম্বার এটা।
ঠিক আছে চলো।
লাকি নম্বর তো।
লটারি লটারি, ছ টাকা এক করোড়। লটারি ছ টাকা এক করোড়, ছ টাকা এক করোড়।
হ্যাঁ দাদা এই একটু সাইডে ছোট লোকরা, আমাকে লটারি সাইডে।
হুম দাদা
বলছি আমার কাছে তো পয়সা নাই, দুটো মোবাইল আছে, এগুলো দিয়ে হবে?
হয়ে যাবে, দাও।
কত হবে এগুলো দিয়ে?
ভালো চলছে তো মোবাইলটা?
হ্যাঁ চো সব চোখে আছে।
ঠিকই আছে, দাও দুটা মোবাইল তিন টাকা ডেলে যাও।
আর কদিন আসবো আবার?
পরশু দিন আসে।
ঠিক আছে চলে গেলাম আজ।
আল্লাহ আল্লাহ, ছি, সবই চলে গেল আমার লটারি কেটে, জমি গাড়ি বন্ধক বাড়ি গাড়ি সবই চলে গেল। এখন আমি পথের ভিখারি হয়ে গেলাম, কি করব? মানুষের টাকা আমি শোধ করতে পারছি না।
হ্যালো বন্ধুরা, বিশেষ অনুরোধ, সমাজে এমন কিছু মানুষ যারা তাড়াতাড়ি বড়লোক হওয়ার আশায় লোভে পড়ে লটারি ও জুয়া খেলতে শুরু করে, শেষ পর্যন্ত তারা নিঃস্ব হয়ে যায়। আসুন, লোভ লালসা ছেড়ে বাঁচুন, যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকুন। ধন্যবাদ।
खत्म, bye bye, tata, good bye, गया।